2021 সাল থেকে নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিবসকে পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই আবহে বৃহস্পতিবার নেতাজী সুভাষ চন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করল গোটা দেশ। সারা দেশের পাশাপাশি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন 70 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অসীম বসু। নেতাজি বার্থডে সেলিব্রেশন কমিটির তত্ত্বাবধানে শ্রদ্ধার সঙ্গে পালন হয় নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মজয়ন্তী। বীর নায়ককে শ্রদ্ধা জানিয়ে এদিন বিশাল বাজি প্রদর্শনীর আয়োজন করা হয়, যা দেখতে কয়েক হাজার দর্শক উপস্থিত হয়েছিলেন। পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য অসীম বসু জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বারবার বক্তব্য, মানুষকে আনন্দে রাখতে হবে, তাদেরকে আনন্দ দিতে হবে এবং দেশনায়ক নেতাজী সুভাষ চন্দ্র বসুকে স্মরণ করা, এই সমস্ত মিলিয়েই এই উদ্যোগ।
ব্যাপারটা ওরকমভাবে দেখছি না। আমরা নেতাজি বার্থডে সেলিব্রেশন কমিটির এটা 53তম বর্ষ এবং এই যে এত মানুষ এসছেন শ্রদ্ধা জ্ঞাপন করতে, এটাই নেতাজী সুভাষ চন্দ্র বোসকে প্রকৃত শ্রদ্ধা জানানোর আমাদের জায়গা। আমরা মানুষকে সঙ্গে নিয়ে তাকে শ্রদ্ধা জানাই, এটাই। আর এ বলার কিছু নেই, মানুষ এসছে, আরও মানুষ আসবে, যারা আসতে পারেনি নিশ্চয়ই পরের বার আসবেন তারা। সেটা তো সম্পূর্ণ ডিপেন্ড করছে মানুষের ওপর, বাট আমরা যে কাজটা করি, আমাদের মুখ্যমন্ত্রী বলেন মানুষকে পাশে নিয়ে মানুষের সঙ্গে করো, আমরা সেই কাজটাই আমি করেছি।
এদিন জন্মজয়ন্তী উপলক্ষে এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সফল এবং পারদর্শীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এছাড়াও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Bureau report, channel 10।